আপনি বিয়ে করানোর সময় আপনি যত টাকার মালিক তার 10 ভাগের 1 ভাগ মালিক যে বেটা, হে বেটার মাইয়াটা আনবেন। তোর মাইয়া আপনার সাথে উঁচা গলায় কথা কইতে হিসাব করে কথা কইব, কথা কয় না তো। আপনি তো বৈশালা টোয়ান, আপনি টোয়ান আর হুতরে বিয়ে করাইলে যে যৌতুক দিবে এটা দিয়ে হাতের মিশুক একটা কিনে দিব, এত চালাইব। আপনি বিয়ে করান মাইয়ার ভাই একটা দুবাই থাকবো, বিয়ে করানোর হরে হাতের বিদেশ লই যাবো। এ কথা কয় না কেন? বাস্তব না অবাস্তব? আমি এমন কোয়ালিটির মানুষের লোকে চলছি, মানে হেতারা এসব কোয়ালিটি চিন্তা নিয়ে চলে। আমি এগুলো আনসিজনে যখন মাহফিল থাকে না, এমন সব কোয়ালিটির মানুষের সাথে চলি। আরে আর বহুত হুজুররা কয় যে তুই এসব মানুষের লোকে চলস কা? এক হুজুর এক ওয়াসি কি ওয়াজ, কারণ কোরআন হাদিসে যা শিখছি এগুলো যদি বাস্তবিক না বুঝি আমি তুমি মানুষের যে বিয়ার মোহরানা এত টিয়া নাই জানি কেমনে, বিদেশ যাওয়ার চিন্তা তো এটার মাথার থায়, মায়ের ভাই যদি বিদেশ থাকে হেতের বিদেশ নিবে নাই জানি কেমনে, বুঝেন না আপনি? আমি এমন সিটাররা লগে চলছি। আরে অলরাউন্ডার লিজেন্ড কইছে হুজুরে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। কি যে বেশি বেশি যৌতুক লইতেন কেন, মোহরানা বাড়াই দিতেন কেন, মানুষ হইতেন না। ছেলে প্রাপ্ত বয়স্ক, ইনকাম বেশি করে না, আপনার সাথে নিম্ন ফ্যামিলি, গরিব একটা মেয়ে আছে সুন্দর টুকটুকিয়া, বিয়ে করাই লই এলেন। আর অনকালা গরিব যদি টুকটুকিয়া সুন্দর, এটারে কিন্তু গরিব ওলার কাছে বিয়ে দেয় না। মাইয়া সুন্দর বিয়ে দিতে যৌতুক লাগতো না, বিদেশি ওলার কাছে বিয়ে দিব। এরা বিদেশি ওলার কাছে বিয়ে দেয়নি তো হোলা থায় বিদেশ, হেবিডি তা বরির বাদ হেবিডি ফরকিয়া করে। এরপরে তো আমার বিদেশ তো নাই ছাড়ি দিলে তাই আমও হারায় সালাম হারায়। আপনার কষ্ট হয়নি কোনো? কষ্ট হইতেছে আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কর। তাহলে মোটামুটি 20 21 22 বছর হইলে ফোলা পাইন কি রাখবেন না ছাড়বেন? কথা কন, কি করাবো? হ্যাঁ, ফোলানা তো খুশি, বউ আইব তাড়াতাড়ি, স্বামী খুশি কেন? এতটা করাইলেন, মোটামুটি বয়স হয়ে গেছে তো শেষ বেড়া। আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। সবাই একটু মহব্বতের আওয়াজে দূরে ধরেন, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মাহাদনা বিয়ানা। আমরা একটু জোর দেন না, জোর দেন না, আল্লাহুম্মা সাল্লি। এরে সাফাত দিয়ে সাফ দে, মাদনা বিয়ানা, সাজাদ দিয়ে দিতে কয়, এমনি হয় না।
দয়াল নবীর ইশকের আগুন লাইগাছে যার কলিজায়, হায়রে প্রাণ ভরিয়া জানাই সালাম ওই নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি জোরে মাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা। বাজানো পর্দার কাছ থেকে আমি আলোচনাটা এতটুকু পর্যন্ত টেনে এনেছিলাম। ওই মাইয়া হযরতে আসমা মাখতুমের কথা ভুলে গেলে চলবে না। আসমা মাখতুমের মা ডাক দিয়া কয়, মা গো, আমি বয়সে তোমার বড়, তোমার জন্মদাত্রী মা, তবে তোমার যেই জ্ঞান আমার সেই জ্ঞান ছিল না গো মা। আমি আল্লাহকে ভয় করেছি মা, আমি খাবারের জন্য বের হব না, আমি বেপর্দা হব না, আমি তোমার সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত করব। ওই আসমা ডাক দিয়া কয়, জগৎবাসী শুনো রে, ও জগৎবাসীরা, আমি যখন আমার মারে নিয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলাম, ফজরের নামাজ থেকে জোহর, আসর, মাগরিব, এশারের নামাজ, আমি তার সাথে আরো বাড়তি কিছু ইবাদত করতে লাগলাম। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ, আমি তাহাজ্জুদের নামাজ পড়তে লাগলাম, আমি চাশতের নামাজ পড়তে লাগলাম, আমি ইশরাকের নামাজ পড়তে লাগলাম, আমি আওয়াবিনের নামাজ পড়তে লাগলাম, আমি সালাতুত তাসবির নামাজ পড়তে লাগলাম। এমন ভাবে আমি বাড়তি অনেক নফল ইবাদত করতে লাগলাম। আমরা মা মেয়ে যখন 3 দিন একটানা পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত নামাজ পড়তে লাগলাম, 3 দিন পরে আমাদের পেটের মধ্যে ক্ষুধার জ্বালা আমরা থাকতে পারতেছিলাম না। আমরা আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, আপনার কাছে আমাদের ফরিয়াদ, আমরা মা মেয়ে পেটের ক্ষুধার জ্বালা ইন্তেকাল করব এমন এমন অবস্থা, আপনি যদি আমাদেরকে রিজিক দিয়া সহযোগিতা না করেন গো, আমরা রিজিকের জ্বালায় ইন্তেকাল করব। আমার আল্লাহ তো রিজিক দাতা, আমার আল্লাহ গরিব মানুষরাও খাবায়, আমার আল্লাহ পয়সাওয়ালারও খাবায়, রাস্তার ফকিররাও খাবায়। আবার আখাউড়া কেল্লা শহীদের মাজারে দেয়া দেখবে কত পাগল পইরা থাকে। আবার আপনাদের এই চাঁদপুর এলাকার যে স্টেশনগুলো আছে এগুলাতে যায় দেখবেন কত ফকির পইরা থাকে, এদেরকেও খাওয়ায়। আবার আমি মাঝে মাঝে দেখি, আমি এত দামি খাবার খাই না, মাঝে মাঝে অনেক রেস্টুরেন্টের মধ্যে বড় বড় ফকিররা দেখা যায় জামা কাপড় ছিঁড়া, তবে ফাতের মধ্যে চিকেন ফ্রাই দেখা যায়। আমি চিন্তা করি এদেরকেও তো আল্লাহ দামি খাবার খাওয়ায়, তাইলে আল্লাহ তাআলা উত্তম রিজিক দাতা হইয়া যদি কোন রাস্তার ফকিররেও দামি চিকেন ফ্রাই ভালা খানা খাওয়াইতে পারে, আমার আল্লাহ তাআলা আমরাও কিন্তু না খাওয়াইয়া রাখবে না। ওই মাইয়া কয়, 3 দিন পরে যখন আল্লাহর কাছে দোয়া করলাম গো,
আমার আল্লাহ তাআলা এমন খাবারের ব্যবস্থা করেছে, আমরা ঘরের দরজা খুলবো, ধৈর্য হারা হইয়া আমরা দেখলাম আমাদের ঘরের সামনে সুন্দর সুন্দর খাবার সাজানো, একটা খাবারের থালা কোথা থেকে জানি গায়েবী ভাবে রেডি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।
মেয়ে বলে, চিন্তা করতে লাগলাম, এত দামি খাবার আরবের কোনো মানুষ খায় কিনা জানি না, আহ এত মজার মজার খাবার, এই খাবার কোত্থেকে আসলো? মায়া চিন্তা করলেন, না এ খাবারের মালিককে জানা ছাড়া এই খাবার খাওয়া যাবে? এত আস্তে কথা কইলেন, মালিককে জানা ছাড়া খাওয়া যাবে? তো আপনারা দি রাস্তার ভিতরে আম ফুরে থাকলে মানুষের এটি নিয়ে খাইলাম,
ওই লাগে না গেছে সেই
পরিথান লাগে না, আম দশে টান দিছি খাইলা,
আবার কয় আর সামনে আসছে না আর
আর সামনে হচ্ছে এটা কার আর কেন কি হিটান যে খিটাইব, আযাবুন সাদি, যন্ত্রণাদায়ক শাস্তি, বাঁশের কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে।
আল্লাহ দিস.
মানুষের অনুমতি ছাড়া গাছের আম টানি দিয়ে খাওয়া যাবো? আমি সিজন আইসি, আল্লাহ সাবধান করে দিয়ে, সাবধান। তুফানে ভরি রয়েছে রাস্তার সামনে, খাওয়া যাবে না, মালিকের অনুমতি নাই, খাওয়া যাবে না, খাইয়েন না। হ্যাঁ, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আরে আগের যুগের জিনারা ছিলেন, ওনাদের আদর্শ আর আমরার আদর্শ। আল্লাহ তাআলা তো কোরআনে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য উত্তম আদর্শ রসুলের জীবনী। তো রসুলের জীবনী উত্তম আদর্শ, রসুলের জীবনী মানবেন তো পরে মানতে অনেক দূর পর্যন্ত যাইতে হইব। আপনি সাধারণ যারা সলিহীন বান্দা, এদের আদর্শের কাছে দিয়েও তো গেছেন না। আপনি রসুলের আদর্শ মানতে গেলে আপনি নিজের সংসার ছেড়ে দিয়ে ভাগল হইয়া বন জঙ্গলে আডন লাগবো। রসুলের আদর্শ মানে বলে হুজুর আছে তো আমাদের এলাকায়, পাঞ্জাবি পরে টুপি পরে, রসুলের আদর্শ মানে দাঁড়িয়ে আছে টুপি আছে, খবর লয়ে দেন এবার ব্যাংক লোন 20 লাখ। কি ব্যাংক লোন কয় লাখ? তো লোন যে লইছে সুদ দেয় না মনে হয় ব্যাংকের, কেমন লাভ কি আর হেতের বাহাদুরি আছে? আর বুঝাইলাম আর 20 লাখ সর্বনিম্ন যেটা এটা দিছি আর কি, 20 লাখের একটা হিসাব আছে না। আমি আপনাদের দোয়ার বরকতে আজীবন আমি মসজিদে সার্কি করছি তিনটে, কয়টা? তিনটে। এক নাম্বারটার আলহামদুলিল্লাহ তারা ভালো, সরি সাইডটা এখন 4 নাম্বার চলে। এক নাম্বারটা এরা ভালো মানুষ, ভালো সার্কি হয়ে পরে চলে আইছি। 2 নাম্বার সভাপতি থোতার ছাবি মারছি। 3 নাম্বারটা তো আপনারা ইউটিউবে দেখছেন অনেকে, যেগুনের বেজ্জুত করে দিয়েছি, এগুলো এই কয়দিন আগে মসজিদে কোবাকুবি হয়েছে, ফিটা খাইছে। কেন? কারণ আমি পয়সা গণিকা চাকরি করি না, মসজিদের সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার কই নাই চাকরি করি না। কেন? কারণ হ্যাঁ আর উপর দিয়ে কথা কইব প্রশ্নই আসে না মিয়া, সে আমার উপরে কথা বলবে কেন?
আর সে যদি হক হয় সে কথা বলবে আমার উপরে, আমার যদি অন্যায় থাকে কথা বলবে। কথা বলার তার সাথে যদি ইমামের অন্যায় হয় আপনি কি ইমামকে ধমক দিয়ে কথা বলবেন নাকি? চলবে না এটা। আর যদি ধমক দিয়ে কথা বলেন পরবর্তীতে ইমামের পিছনে আপনার নামাজ হবে না, হইব নি? আপনি তো মসজিদে ঢুকলেই ইমাম সাহেব এটি কিতা কি কথা কন না কেন? আর কথা শুনবো, আমি ইমাম তো, আমি মসজিদের বাথরুমও পরিষ্কার করছি, ফসরাবখানা পরিষ্কার করছি। বলে কেন? কারণ যে মসজিদের সভাপতি এবারে হিসাব করলে না এত সুদখোর, এবারে হিসাব করলে না এত ঘুষখোর, আনলে এত ব্যাংক লোনে সুদের টিয়া চালা, তো হাতে তো গুণাগার, হাতে তো আর উপরে কথা কইব কেমনে? বলে আপনার গুণা নাই, আরো আছে, কিন্তু হাতের মতো এত বড় গুণা না, হারাম খাওয়ার না গুণা না। এই কথা কন না কেন? এজন্য আমি পয়সাওয়ালাদের চাইতে আমি এলাকার রিক্সার ড্রাইভার, এলাকার নর্মাল শ্রেণী কৃষক, এদেরকে বেশি সম্মান করি, কারণ এরা খায়, এদের গাম জড়াই না টিয়া। আর যেটি পয়সাওয়ালা বেশিরভাগ, সবাই না, বেশিরভাগ মানুষের এই কথা কন না কেন? আর নাহলে এত এটা হারাম আছে, সুদের টাকা দিয়ে ব্যবসা করছে, ব্যবসার টাকা, তো এত এটা হারাম আছে না নাই? সূক্ষ্মভাবে চিন্তা করেন, সূক্ষ্মভাবে চিন্তা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন,
আরো জোরে বলেন আমিন। ও বন্ধু, আসমা মাখতুম বলে আমি যাচাই করা ছাড়া খাবার খাবো না। এবার কেমনে যাচাই করে দেখেন। আসমা মাখতুম বলে আমি 2 রাকাত নামাজের নিয়ত করলাম, নফল নামাজ নিয়ত করে সেজদার মধ্যে পড়লাম, আল্লাহ আপনি আমার দরজার সামনে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, এই খাবার দিল কে? আল্লাহ তাআলা নামাজ শেষ করছে, 2 রাকাত শেষ করে সেজদায় পড়ছে। আল্লাহ তাআলা কই খাবার যে দিছে সে তোমার বাবা।
আরে কি কয়, আমার আব্বা তো মরিয়ে গেছে।
মারহাবা কয় না, এটা তোমার আব্বা জান। মাইয়া মুরাকাবার মধ্যে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বা না ইন্তেকাল করছে, আমার আব্বা আসে কোথা থেকে? ওই মাহিয়ারে ডাক দিয়ে কয়, মা যাইয়া দেখো তোমার আব্বা জান তোমার ঘরের পাশে একটা কন্যার আছে, যেই কন্যার খেজুর বাতার ফাঁকা দিয়া তোমরা খাও কি না খাও তোমার আব্বা দেখার জন্য বসে আছে। মাইয়া কয়, আমি আল্লাহ তাআলার কাছে মুরাকাবা করার পরে আমি যখন ঘরের বাহিরে হইলাম, যাইয়া দেখি ঠিকই আমার আব্বা জান ঘরের খেজুর ফাতার ফাঁক ফাতাইয়া আমার আব্বা জান আপনারা দেখার জন্য বসে আছে। আমি পেছন থেকে যাইয়া ডাক দিয়ে কইলাম, আব্বা গো আপনি মারা গেছেন মনে কইরা আমার মনে বড় কষ্ট পাইছে, আপনি তো মারা যায় নাই, তাইলে চিঠি পাঠাইলেন কেন? ওই মাইয়ার আব্বা ডাক দিয়া কয়, মা গো আমি চিঠি পাঠানোর কারণ হইল আমি দেখতে চাইছি আমার ইন্তেকালের পরে তুমি মাইয়া আমার জন্য কি করো। আপনারা তো অনেকে মায়ের সন্তান, মা মইরা গেছে কিন্তু মার জন্য কিছু করেন না। অনেকে বাবা আছে, বাবা মারা গেছে, বাবার জন্য কিছু করেন না। মাটি দিয়ে আসার পরে আব্বা কবরে কেমন আছে একটাবার খবর নেন নাই। এ সন্তানের দলেরা, এই যে ঈদরা চলে গেল, তুমি লক্ষ লক্ষ টাকা খরচ করলা, হাজার হাজার টাকার কেনাকাটা করলা, তোমার কি একটাবার মন চায় নাই রে তোমার মা যে কবরে শুয়ে রয়েছে তোমার মার একটা কাপড় কিনা দিতে? এ যুবক ভাইরা, এই যে ঈদরা গেল, দামি লুঙ্গি গুলা পরলা, তোমার যে আব্বা জান অন্ধকার কবরে, তোমার কি মনটা চায় না ওই আব্বা জান একটা লুঙ্গি কিনা দিতে? বলে হুজুর মনটা তো চাইছে, কথা সত্য। হুজুর অনেকেই তো ঈদের নামাজ পড়া বাড়িতে এসে মার পায়ে ধরে সালাম করছে, আমার তো মা নাই, আমি কারোর পায়ে ধইরা সালাম করতে পারি নাই। হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে এসে বাবার পায়ে ধরে সালাম করছে, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে সালাম করব? এ সন্তান, তোমার মা তোমার আব্বা জান তোমার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, তোমার আব্বা আম্মা তোমার দামি বাড়ি দিয়ে গেছে, ক্ষেত পাথরে অনেক জায়গা দিয়ে গেছে। ওই আম্মা আব্বা আজকে যে অন্ধকার কবরে, তুমি তোমার আম্মা আব্বার জন্য কোনো কিছু করো না। আপনারা চিন্তা করতে পারেন, হুজুর গো মা বাপ মারা গেছে, আমরা আবার মা বাবার জন্য কি করব? আমরা এখন কি আর কোনো কাম আসেনি? আমরার মা বাপ বাচ্চা থাকলে আম্মা আব্বার খেদমত করা আমার দায়িত্ব, আম্মা আব্বা বাচ্চা থাকলে অসুস্থ হলে ডাক্তার দেখানো দায়িত্ব, আম্মা আব্বা বাচ্চা থাকলে আম্মা আব্বা অসুস্থ হলে খেদমত করা দায়িত্ব। এখন আমার মা কবরে, আমার কি কোনো দায়িত্ব আছে নাকি? আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা। নবী গো, আপনার কাছে জানতে চাই আমাদের মা বাবা ইন্তেকাল করার পরে আমাদের কোনো দায়িত্ব আছে কিনা? আমার নবী কয়, ক্বালা নাআম, অবশ্যই তোমাদের দায়িত্ব আছে। ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বটা কি? আমার নবী কয়, এক নাম্বার আসসালাতু আলাইহিমা, আম্মা আব্বার জন্য দোয়া করা। দুই নাম্বার আল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা। ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বার যদি কোনো ঋণ থাকে, ওয়াদা থাকে পূরণ করা। ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, আম্মা আব্বার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বজায় রাখা। ওয়া ইকরামু সাদিকিহিমা, আম্মা আব্বার বন্ধু বান্ধবের সঙ্গে সদাচরণ করা, তাদেরকে সম্মান করা। এ মুরব্বী বাবারা, এ যুবক ভাইয়েরা, আজকের মাহফিলে হয়তো এমন অনেক সন্তান আছো, তোমরা মা বাবা বেঁচে আছে, কিন্তু তোমরা তোমাদের মা বাপরে ভাত দাও না, মা বাপরে জুদা করে দিছো। তোমার মা তোমার বড় ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, মেজো ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়, ছোট ভাইয়ের ঘরে এক সপ্তাহ ভাত খায়। কেন রে?
তোমার মা বাবা তোমরা পাঁচজন চারজন ভাই বোনরে ভাত খাওয়াইছে, আজকে তোমরা 4-5 ভাই তোমার মা বাপরে ভাত খাওয়াও না কেন? তোমার মা বাবা জুদা হবে। তোমার মা বাপরে আজকে এখান থেকে যায় বলবা, যদি ভাত খাওয়াই না 4-5 ভাই হয়, তাদেরকে বলবে তারা যেন ঘরের মধ্যে আইসা তারা আপনাদেরকে তিন ঘর থেকে তিন রকমের তরকারি দেয়। মা বাবা বুড়া হইলে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কখন কি খাবে মা বাপ জানে না। এই জন্য তিন ঘরের তরকারি আসলে মা বাবার খাইতে মজা লাগবো, মা বাপ যেটা মন চায় সেটা দিয়ে খাবার খাইতে পারবো। কিন্তু সন্তান দামি কোনো খাবার তোমার আব্বারে রাস্তার মধ্যে কেউ দিলে খাইতো না, খোটের মধ্যে করে নিয়ে আসতো। মা জননী সকালবেলা পান্তা ভাতগুলা খাইতো না, মা রাইকা দিত আমার পুতে রোদ থেকে কষ্ট করে আইলে আমার পুতে খাইবো। আজকে তোমার মা অন্ধকার কবরে, তুমি সন্তান লাখ লাখ টাকা কামাই করো, হাজার হাজার টাকা কামাই করো, তোমার ঘরের মধ্যে কত মেহমান খানা খায়, কিন্তু সন্তান তুমি এক বেলা খানা তোমার মার মুখে দিতে পারো না। একবার চিন্তা করো, ছোটবেলা তোমার মা কত বাবা শোনা বইলা তুমি সন্তানের মুখে আদর যত্ন কইরা জোর কইরা খানা খাওয়াইছে। আজকে তুমি তোমার মারে চাইলে তোমার কামাই টাকা তাই খাই একটু ভালো খানা খাওয়াইতে পারো না, খাওয়াইবি কেমনে রে তোর মা অন্ধকার কবরে। এ সন্তান, এ সন্তানের দল, কেউ যদি তোমরার মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, দাও তোমরার পাগুলা আমার সামনে দাও, আমি আমার জিব্বাটা দিয়া তোমার পাগুলা পরিষ্কার কইরা দিব। তবুও ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলা ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন, আব্বা আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। কেন জানো? আল্লাহর নবী কয়, সাখাতুর রব্বি ফি সাখাতিন ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায়। যদি মা বাবা নারাজ হইয়া মারা যায়, ওই মা বাবা মারা যাওয়ার পরে তুমি সন্তান কবরে গেলে দুজকে যাইবা। এই জন্য মা বাবার পায়ে ধরে রাখবা, মা বাপ যতক্ষণ না বলছে মাফ করে দিছি পাও ছাড়বা না। আরে সন্তান চিন্তা কইরো না, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তান ছোট হইয়া যায় না, মা বাপের কাছে মাপ চাইলে সন্তান ছোট হইয়া যায় না। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো কোনো অন্যায় করি নাই, আমিও কি মা বাবার পায়ে ধরে মাপ চাইবো? আরে সন্তান মনে রাখবা, আজকের মাহফিল সফল হবে কি হবে না আমার ভাই স্বামী মা বিদিও বলতে পারে না। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি মুফতি এম সাখাওয়াত হোসেন সাহেব, উনিও বলতে পারে না। তবে আমি একটা কথা তোমাদেরকে বইলা দিয়া যায়, আগামী কালকে যদি দেখো এই বেলঘরের দোকানে বৈশা কোন মুরব্বী কয় হ্যাঁ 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 শামীম রেজা ওয়াজ করছে, করার পরে আমার ফুতে কোনো অন্যায় করে নাই, তবুও আমি বাপের পায়ে ধরে মাপ চাইছে, কোন মা একজন আরেকজনে বল।